বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমি সেটিংটা মোবাইলের একটি গোপন সেটিং আছে, সেই সেটিংয়ের মাধ্যমে আপনারা এই সেটিং সম্পর্কে জানলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে এই সেটিংয়ের কাজ কি। Don't disturb do, এটা কিন্তু আছে আপনার ফোনের চাঁদ সিস্টেম, যে চাঁদ আপনারা দেখেন আপনাদের ফোনে যে চাঁদ সিস্টেম, এই চাঁদের আসলে কাজ কি এটা অনেকেই জানে না। তো আমি আজকে দেখাবো এই চাঁদের কাজের সম্পর্কে।
বন্ধুরা আমরা এভাবে টেনে এখানে দেখুন ডিসপ্লে বার টানার পরে এই যে আপনি দেখুন ডিএনডি মানে don't disturb do, এখানে আপনারা ট্যাপ করবেন। এবার আপনি এখানে দেখতে পারবেন বন্ধুরা, এখানে দেখুন শিডিউল টার্ন অন টাইমস, এটা এরকম থাকবে, আপনারা এটা অন করে দেবেন। তারপরে আপনি এটার মাধ্যমে কি করবেন, আপনারা কখন আসলে সাইলেন্ট করে রাখতে চাচ্ছেন, মানে কেউ আপনাকে ডিস্টার্ব করবেন না বা কল দিলেও আপনার এখানে আসবে, ঠিক আছে, আপনাকে ডিস্টার্ব করবে না, সেই টাইমটা আপনি এখানে সেট করে দেবেন। এই যে দেখুন স্টার্ট, আমি এখানে বসাইয়ে দেব, ধরেন সন্ধ্যা সাতটা পিএম, ওকে করে দেব। এবার শেষ হবে কয়টা সেটাও আমি এখানে লিখে দেব। এবার এখানে আটটা আটটা পিএম ওকে করে দেব। এবার কিন্তু এইটা রিপোর্ট এভরিডে, এটা আপনি চাইলে যে কোনো একদিন বা আমি ধরেন সপ্তাহে তিন দিন থাকলো, ওকে করে দিলাম। আপনারা কিন্তু এভাবেই এভাবেই এইটা সেটিং করে রাখতে পারবেন, তাহলে আপনাদের ফোনে কেউ কল দিলে আপনাদের আর ডিস্টার্ব ফিল হবে না। এরকম করে তুলে কিন্তু এইটা আবার অন করে দিতে হবে, do not disturb, এটা অন করে দেবেন। এই যে এখন কিন্তু অন করা হলো। এইটা কাজ করবে শুধুমাত্র আপনি যখন এই টাইমটা সেট করেছেন এক ঘন্টা, সেই টাইমেই কিন্তু কাজ হবে। আপনাকে কিন্তু আর পার্সোনালি ভাইব্রেশন বা এও করা লাগবে না। আপনি যেহেতু নামাজ পড়লে এই সিস্টেমটা করে রাখতে পারেন, নামাজ পড়লে এই সিস্টেমটা করে রাখলে তাদের জন্য খুবই মানে ভালো হবে। এই যে এখন কিন্তু আমার এটা অন রয়েছে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজে ফেসবুকে হলে ফলো করবেন।
প্রতিদিন কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স বিষয়ে ভিডিও আপলোড করি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন।